অনেককাল আগে রামু নামে এক চাষি ছিল। সে ছিল নির্লোভ ও ভালো মনের মানুষ। তার তিন কুলে কেউ ছিল না। চাষ করে যা ফলাতো তাই দিয়ে তার জীবন বেশ চলে যাচ্ছিল। কিন্তু একদিন খেতে যাওয়ার সময় হঠাৎ সে শুনতে পায় গাছতলায় বসে থাকা দুই শিকারীর ষড়যন্ত্রের কথা।
আজ ফাঁদটা যা পেতেছি না, দেখবি বড় কোনো জন্তু ধরা পড়বেই পড়বে।
এখন শুধু সময়ের অপেক্ষা, একটু বিশ্রাম নিয়ে নি, তারপর দেখতে যাব।
রামু এগিয়ে যায় আর কিছুটা যেতেই দেখতে পায় একটা বাঁদর শিকারীর পাতা ফাঁদে ধরা পড়েছে।
আরে বাহ, ভারী সুন্দর দেখতে তো বাঁদরটাকে, গায়ে কত রং, একেবারে রঙ্গিলা বাঁদর। আহারে বেচারি বাঁদর, ইস পাটাও কেটে গেছে। এই এই দাঁড়া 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 দাঁড়া। আহা চেঁচাস না, ওরা শুনতে পেয়ে যাবে কিন্তু।
বাঁদরটা কি যেন বোঝে আর চিৎকার বন্ধ করে দেয়।
আরে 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 দেখেছো, আরে নদীতে ডুবে যাবি যে, দেখো কাণ্ড। কি হলো, কি মুশকিল, গেল কোথায়? জলের তলায় তলিয়ে গেল নিশ্চয়ই, কিন্তু কোথাও তো দেখতেও পেলাম না তাকে। ভারী অদ্ভুত তো। না, আজ আর কোনো কাজ হবে না, পুরো ভিজে গেছি। বাড়ি গিয়ে আগে জামা কাপড়টা ছাড়তে হবে। ধুর, খেতেও ইচ্ছে করছে না।
না না না, কিচ্ছু ভালো লাগছে না। বারবার মনে হচ্ছে বাঁদরটা মনে হয় ওই জলের তলাতেই আছে। আমাকে ও ডাকছে। আমাকে ওর জন্য এই নদীর পাড়েই অপেক্ষা করতে হবে। ও নিশ্চয়ই আবার আসবে।
কে বাবা তুমি? একা একা এমন উদাস হয়ে এখানে বসে আছো যে?
জানো বুড়িমা, আগের দিন এই নদীর জলে একটা বাঁদর ডুব দিয়েছিল, তারপর থেকে আর উঠলই না।
হ্যাঁ, তুমি ঠিক দেখেছ? ভালো করে খুঁজে দেখেছো তো বাবা?
হ্যাঁ গো, আমি তো নদীর তলা অবধি খুঁজে এসেছি, কোথাও নেই। কোথায় গেল বলো তো বুড়িমা?
বাবা, সন্ধ্যা নামছে, তুমি বরং বাড়ি যাও। একটা বাঁদরের জন্য এমন নদীর পাড়ে একলা বসে থেকো না। যাও বাবা যাও, বাড়ি যাও, আর এখানে থেকো না।
না না, বাড়িতে আমার মন টিকছে না, খেতে পারছি না, ঘুমোলে তারই স্বপ্ন দেখছি।
তবু এখন বাড়ি যাও, এখানে বসে থাকলেই কি বাঁদর ফিরে আসবে?
না না, আমি যাব না, আমি দেখতে চাই সে আসে কি না।
যা ভালো বোঝো করো।
কে নদীর পাড়ে কে রে?
নদীর পাড়ে কে রে?
কে কে ওদিকে?
এই তুই কে রে? এটা আমাদের জায়গা, তুই পালা, নইলে এখনই তোকে ধরে কপ করে আর খপ করে মটকে দেব ঘাট, তখন আর পথ পাবি না পালাবার।
চলে যা এখান থেকে, চলে যা।
না না, আমি এখান থেকে যাব না। তো তোমরা আমাকে যা খুশি করো, যতই ভয় দেখাও আমি ভয় পাবো না। আমি ওই বাঁদরটাকে না দেখে বাড়ি ফিরবো না।
মায়া মায়া ছলো না, ওসব বাঁদর টাদর কিচ্ছু নেই।
মিথ্যে কথা, আমি নিজে তাকে পায়ে ওষুধ লাগিয়ে গামছা বেঁধে দিয়েছি, আর এখন নেই বললেই হলো।
বিশ্বাস না হয় ওই নদীর মাঝখানে তাকা,
আরে, জলের মধ্যে প্রাসাদ, ভারী অদ্ভুত তো।
ওইখানে আছে তোর রঙ্গিলা বাঁদর।
কি রূপ, কি রং! আলোয় প্রাসাদ একেবারে ঝলমল করছে।
এসো এসো, আমাকে তুমি কেন খুঁজছো?
না না, আমি তোমাকে খুঁজছি না, আমি আমার দেখা সেই বাঁদরটাকে খুঁজছি যে এই জলের তলায় ডুবে গিয়ে হারিয়ে গিয়েছিল। তুমি কি তাকে বন্দি করে রেখেছো? তাহলে ফেরত দাও, ফেরত দাও তাকে। এ কি হাসছো কেন তুমি?
আমি তো সে।
কি
হ্যাঁ, আমি বাঁদর রূপ ধরে জলের উপরের দুনিয়াটা দেখতে গিয়েছিলাম।
তুমি ওই বাঁদরটা? আমি বিশ্বাস করি না।
সত্যি বলছি, আমরা মায়াবীরা যে কোনো রূপ ধরতে পারি। আচ্ছা, এই দেখো, কি বিশ্বাস হলো?
না না, এ কি করে হয়?
আচ্ছা বেশ, ওই গামছার টুকরোটা আনো তো।
হ্যাঁ, এটা তো আমারই গামছার টুকরোটা।
তোমার স্মৃতি হিসাবে গামছার টুকরোটা যত্ন করে রেখে দিয়েছি। তোমার মন, তোমার যত্ন, তোমার মায়া দেখে আমি মুগ্ধ হয়ে গেছি, ভালোবেসে ফেলেছি তোমাকে। তুমি আমাকে বিয়ে করবে?
আমার কিন্তু কেউ নেই, আমি একা। তুমি কি পারবে আমার সঙ্গে আমার মাটির পৃথিবীতে থাকতে?
পারবো, পারবো, খুব পারবো।
তবে আমিও তোমায় বিয়ে করতে রাজি। কি নাম তোমার?
সুন্দরী। আহ, রামু!
সুন্দরী, সুন্দরী,
সেই থেকে রামু নাওয়া খাওয়া ভুলে যায়। তার একমাত্র ধ্যান জ্ঞান হয়ে ওঠে সুন্দরীকে পাওয়া। তাই সারাক্ষণ ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে সে নদীর পাড়েই বসে থাকে।
সুন্দরী, সুন্দরী, সুন্দরী।
আপনি এভাবে এখানে পড়ে আছেন কেন? আপনার বাড়িঘর কিছু নেই?
আছে আছে আছে, ওই গ্রামে।
বেশ, চলুন আমি আপনাকে ঘরে পৌঁছে দিই।
না না না, সে যে আসবে, আমার সুন্দরী আসবে। আমাকে আমাকে এখানেই অপেক্ষা করতে হবে।
আপাতত ঘরে গিয়ে সুস্থ হন, নইলে এই অসুস্থ শরীর নিয়ে কতদিন অপেক্ষা করতে পারবেন? চলুন।
বসো বেলা, তুমিও খাও।
হুম,
বেলা, কি হয়েছে তোমার?
তুমি সুস্থ হয়ে গেছো, তাই এবার আমায় ফিরে যেতে হবে আমার নিজের বাড়ি। কিন্তু তোমাকে ছেড়ে যেতে মন চাইছে না।
সত্যি তুমি আমার জন্য যা করলে, জানি না আমার আপন কেউ থাকলেও সে এতটা করতে পারত কিনা।
রামু, আমি তোমায় বিয়ে করে এখানে থেকে যেতে চাই।
বলো বেলা। না বেলা, তা হয় না, আমি যে সুন্দরীকে ভালোবাসি।
জানি এই কদিনে তোমার মুখে হাজার বার তার নাম শুনেছি। আচ্ছা, আমি কি তার মতো সুন্দরী নই?
না না না, তুমি তার থেকে অনেক অনেক বেশি সুন্দরী, কিন্তু আমি যে তাকে ভালোবেসে ফেলেছি, আর ভালোবাসা তো রূপ দিয়ে হয় না বেলা।
কিন্তু আমিও যে তোমায় ভালোবেসে ফেলেছি।
তুমি আমাকে নতুন জীবন দিয়েছ, তার জন্য আমি তোমার কাছে ঋণী। দরকারে দরকারে আমি আমার এই জীবন দিয়ে তা শোধ করতে পারি।
বুঝেছি।
রামু,
কে কে? এ তো সেই কণ্ঠ। সুন্দরী, সুন্দরী, এ কি অবস্থা হয়েছে তোমার?
সেই যে রাক্ষস আমাকে টেনে নিয়ে গেল, তারপর তারা আমার ওপর অনেক অত্যাচার করেছে। আমার সেই রূপ ওরা নষ্ট করে দিয়েছে। জানো তো, আমার একটা চোখও নষ্ট হয়ে গেছে। তুমি কি আর আমায় বিয়ে করবে রামু, বলো?
তাতে কি, তোমার আরো একটা চোখ তো আছে, আর আছে তোমার সেই সুন্দর মন। আমি তো এতদিন তোমার পথ চেয়েই বসেছিলাম সুন্দরী।
রামু,
বেলা, বেলা, এই দেখো, এই হলো সে। ও কি, আপনি কে? বেলা কই?
উনি আমার বাবা। বেলার রূপ ধরে তোমার কাছে গিয়েছিলেন, দেখতে চেয়েছিলেন তুমি রূপকে ভালোবাসো নাকি আমাকে। আমি ভুল করিনি বাবা, দেখো আমি মানুষ চিনতে ভুল করিনি।
আমি আশীর্বাদ করি মা, তোমরা সুখী হও।